আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে ওজিফায়ে গাউসিয়া। এই দেখুন, আপনারা যদি ওজিফায়ে গাউসিয়া এই কিতাবটি আপনারা নিতে চান বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন, আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, এই কিতাবগুলো নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513। আমি আবারও বলতেছি, 7002067513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। এটা একটা ইন্ডিয়া আসামের নাম্বার, আপনারা চাইলে সরাসরি কলও দিতে পারেন। এই দেখুন, এই কিতাবটির নাম হচ্ছে ওজিফায়ে গাউসিয়া। এই দেখুন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, দেখতেই পারতেছেন। কোনো ভাইয়ের যদি এই কিতাবটির প্রয়োজন থাকে বা পিডিএফ ফাইলের, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখুন, আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। অনেকই বড় একটি কিতাব, এরপরও আমি চেষ্টা করব যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই কিতাবটি কিন্তু এই যে এরকম হবে, এগুলো সবই ওজিফা। এই দেখুন, এই দেখুন এইরকম হবে। এই দেখুন, এখানে আছে সূরা আর রহমানের ওজিফা, ফজিলত, অনেক কিছু আছে এই কিতাবটিতে। আপনারা চাইলে এই কিতাবটি ব্যবহার করতে পারেন, কারণ এই কিতাবটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে ইহকাল পরকালের জন্য আপনাদের জন্য ভালো হবে। এই দেখুন, এই দেখুন এরকম হবে। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে প্রতিদিনই আমি যেগুলো নাকি গুরুবিদ্যা একদম আদি যুগের কিতাবগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো উপকারে অবশ্যই লাগবে। আর এই কিতাবগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান।
এই দেখুন এরকম হবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এই যে এরকম হবে এই কিতাবটি, দেখতে পাচ্ছেন সবই কিন্তু অজিফা। এখানে কিন্তু কার অন্য কোনো কিছু পাবেন না এই কিতাবটিতে। এই কিতাবটির নাম হচ্ছে অজিফায়ে গাউছিয়া। এই দেখুন অজিফায়ে গাউছিয়া। এই দেখুন এখনো আরো অনেক বড় আছে এই কিতাবটি। এই দেখুন। আর হ্যাঁ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।